তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণটা হলো আজকে আমি আর সুমি করে যাবো monosa mondir। তাই সুমি এখন এসেছে বাগানে নিম খাঁচি ভাঙতে। কারণটা হলো সুমি আজকে ডন্ডিও কাটবে মনসা মন্দিরে, একটা মানসিক আছে। তো সুমি এখন নিম ডাটুন ভাঙছে, ঠিক আছে? এটা দাঁত ঘষতে হয় আর কি, ডন্ডি কাটার সময় দাগ দিতে হয় তো। আর সুমি যে কী মানত করেছে সেটা কিন্তু আজ পর্যন্ত আমি জানি না, ঠিক আছে? কিন্তু ওর মানতটা পূরণ হয়ে গেছে। আর ওর মানতটা পূরণ হলে কি ও বলেছিল ডন্ডি কাটবে, তো এখন যাবে ডন্ডি কাটতে। তাই ও নিম খাঁচি ভেঙে নিয়েছে, তিনটা নিম খাঁচি ভেঙেছে, একটাই দাঁত ঘষবে আর একটাতে দাগ দেবে, তাই তো? আর একটা এমনি রেখেছো, এক্সট্রা রেখেছে আর কি। মানসিক করেছে সেটা কিন্তু আজ পর্যন্ত আমাকে বলেনি। বলো কি মানসিক করেছো?
না, ওটা বলা যাবে না।
তো চলো এখন ঘরের দিকে যাওয়া যাক। এখন আমরা আছি বাগানে, অনেক দেরি হয়ে গেল। ঘর থেকে এখন বেরিয়ে পড়েছি মন্দির যাওয়ার জন্য। আর সকাল সকাল স্নান করেছি, আর তার উপরে দেখো এরকম কুয়াশা আর প্রচন্ড পরিমাণ ঠান্ডা, চারিদিকটা দেখো পুরো সাদা হয়ে আছে কুয়াশায়, ঠিক আছে? আর প্রচন্ড পরিমাণ ঠান্ডা, গাড়ি চালাতে যা অবস্থা খারাপ হচ্ছে কি বলবো তোমাদের। তো চলো এখন মন্দিরে দেখা হচ্ছে।
মন্দিরে যাওয়ার আগে স্ট্যান্ডে সর্বপ্রথমে বাইকটাকে রেখে দিলাম। আর এখানে বাইক রাখার জন্য কিন্তু 10 টাকা করে নেয়।
মন্দিরের ভিতরে চলে এসেছি। আর আজকে মঙ্গলবার পরে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, অনেক লোক দণ্ডিও কাটছে। আর আসার সময় আমরা মিষ্টান্ন বাজারটাও করে নিয়েছি, ঠিক আছে? সুমি এখন চেঞ্জ করে গিয়েছে, চেঞ্জ করতে, শাড়ি চেঞ্জ করতে। আর মিষ্টান্ন বাজার এই যে আমরা করেছি এগুলো, এই ধূপ, সিঁদুর আর এই সন্দেশ, পান, কলা এইসব। আর ওই পাশে মন্দিরটা রয়েছে। আর সুমি এই প্রতিষ্ঠা পুকুরে স্নান করে দণ্ডি করে কেটে যাবেও মন্দির অবধি।
তারপরে সুমি এই প্রতিষ্ঠা পুকুরে নেমে 3 ডুব দিয়ে স্নান করে উঠেই দণ্ডি কাটা চালু করে দিয়েছে। আর মন্দিরের ভিতরে এসে দেখলাম যে মন্দিরের মেন স্থানে যেখানে মাকে পুজো করা হয় সেখানে কাজ চলছে, আর বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে বলে সুমি এখানটাতে দণ্ডি কাটা শেষ করলো। আর মন্দিরের মেন স্থানে কাজ চলার জন্য এই সাইডে যে মায়ের প্রতিমাটা রয়েছে সেখানে পুজো করার জন্য সবাই লাইন লাগিয়ে দিয়েছে।
সুমির পুজো দেওয়ার ডন্ডি কাটা হয়ে গেছে। আর মন্দিরের কাজ চলছে বলে মন্দিরের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর তা বাদে আজকে মঙ্গলবার বলে দেখো কত লোক হয়েছে, ঠিক আছে? ওই দেখো লাস্ট থেকে শুরু করে সেই মন্দিরের কাজ অবধি। সুমি চেঞ্জ রুম থেকে কাপড় চেঞ্জ করে চলে যাচ্ছে। খাবার খাবো, কেন সকাল থেকে কিছু খেয়ে আসা হয়নি। আর এখানে নিরামিষ সব কিছু পাওয়া যায়, রুটি, তারপরে তোমার ফুচকা।
ফুচকা হবে।
ফুচকা কে খাবে ভাই?
থাক।
সকাল থেকে খালি পেটে আছে, আবার বলছে ফুচকা খাবো। ফুচকা খাবো না, এখানে মুড়ি খাবো। আর এই মন্দিরের কাছে এমনি ঘুরতে এসেছিলাম, আর তারপর আমরা দেখতে পেলাম এখানে অনেক নার্সারির গাছ বসেছে, মানে ফুল গাছ, অনেক কিছু গাছ আছে। চলো এখান থেকে কিছু গাছ নেবো। কি গাছ নেবো? গোলাপ গাছ।
গোলাপ নিলে 40 টাকা। এই গেঁদা নিলে 20 টাকা, হাইব্রিড গেঁদা নিলে বড় ফুল।
এই ফুলটা এই ফুলটা এইগুলো দিতে হবে। এই ফুলগুলো দিতে হবে
কত করে ওগুলো?
বড় গেঁদা নিলেও 10 টাকা পিস।
10 টাকা করে।
বড় গেঁদা নিলেও 10 টাকা, হাইব্রিড এটা যেরকম বড় ফুল। 15 দিন 10 দিন ছাড়া ছাড়ে না, দু চারটা করে 10 26 সার দিবে, ডিএপি কিংবা গোমর 8-10টা করে মাঝে মাঝে দিবে, তবে গাছটা ভালো হবে, ঝাড় হবে, ফুল ফুটবে, ঠিক আছে? আর নাহলে কিন্তু ভালো হবে না।
মুড়ি খাইবে নাকি?
চপ খাবো, পরোটা মুড়ি চপ।
এখন আমরা খাচ্ছি পিঠাই পরোটা আর একটা চপ আর ঘুগনি আছে সঙ্গে, আর এই সুমি খাচ্ছে। এখন আমরা ঘর যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর যাওয়ার সময় তোমাদের যেমন দেখিয়েছিলাম কত পরিমাণে কুয়াশা হয়েছিল, আর এখন এখন হালকা হালকা রোদ বেরিয়ে গেছে। তো চলো ভিডিওটা এখন ঘরে যেয়ে কন্টিনিউ করবো। ঘরে এসে কোদাল লেগে পড়েছি গর্ত খুলতে, কারণটা হলো গোলাপ গাছে লাগাবো, ঠিক আছে। একটা গর্ত খুলে দিয়েছি অর্ধেকটা মতন,
আর খুলুন।
আর এটার মধ্যে প্রথমে খত মাটি দেবো যাতে গোলাপ গাছটা ভালো হয়। আর এই ছোটো গোলাপ চারার মধ্যে কিন্তু দুটো কুড়ি আছে দেখো ফুলের আগে থেকে।
হুম।
তো ওটা লাগানোর আগে পেপারটা ছিঁড়ে দিতে হবে, সবাই জানো, ঠিক আছে, ও বলে দিলাম। আর এই গাছটাতে কিন্তু ফুলও ভালো হয়, 5টা পাতা হয়, যে গাছে 5টা পাতা থাকে নাকি সে গাছে ফুল ভালো হয় শুনেছি আর কি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমার শর্ট ভিডিও ভালো লাগে না এই লং ভিডিও ভালো লাগে, তোমরা যেটাই বলবে সেটাই আমি এবার থেকে রেগুলার করার চেষ্টা করবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।